ও দশ লিটার হবি যায়, চার লিটার ওর ভিতরে নাই।
আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে গাছ বাছা ফল খাবে, বহুদিন খেতে পারবো, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
আমার কথা হচ্ছে এটা, আমি গরু বেচবো যেন ওর ওর দ্বারা আরো পাঁচটা কাস্টমার পায়, আবার সেও যেন আবার পরবর্তীতে আমার কাছে আসে।
আচ্ছা আসতে পারে দাদা। আপনার আসসালামু মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আসতে তো প্রতি সপ্তাহে দেখি আপনার এখানে গাভী থাকে মোটামুটি, তো আপনার সঙ্গে কথা বলা হয় না।
হ্যাঁ, সব সব বাছুর ছাড়া আড়া গরু আমরা তো হাটেই বেচা হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা তো
আর ইনশাল্লাহ আমার তো নেটেও আছে, নেটেও টুকটাক বেশি।
আচ্ছা আচ্ছা
আর কথা হচ্ছে যে জিনিস দেখে শুনে কিনবেন, জাত ভালো জিনিস নেবেন, ইনশাল্লাহ টাকার মরণ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গরু সবসময় দেখে শুনে কিনবেন।
আচ্ছা, তো আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম সাব্বির হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আচ্ছা আচ্ছা, অরণকোলা আসি যে কাউকে জিজ্ঞাসা করলে তো হবে, তারপরে ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
হাটে হ্যাঁ দেখা দিবে,
তো কয়টা গরু দেখাবেন আজকে?
যোগাযোগ করতে পারবো ইনশাল্লাহ। আজকে গুড়া ছয়েক দেখাবো, আর গরু আরো ছিল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন এক এক করে দেখায় দর্শকদের।
দেখা,
তো মামা আমরা এই যে এক নম্বর একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান গাভি।
এটা ফিজিয়ান গাভী।
এই গাভিটা এই দেখেন, এই দুধের রগটা এইসব এইসব দেখা লাগে, বুঝছেন? দুধের রগ, এই দেখেন চারটা বার চার জায়গায়, কত সুন্দর, বুঝছেন?
চারটা বাট চার জায়গাতে আছে। তো গাভীটা দাঁতে কয়টা আছে?
খুবই ভালো গাড়ি। তাতে দুইটা, এই যে এই যে চামড়াটুক কত পাতলা, এসব দেখে শুনে কিনলে ইনশাল্লাহ ঠকবে না।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আর আমার কথা হচ্ছে যে আমি গরু বেচবো, যার কাছে বেচবো ইনশাল্লাহ ও যেন আবার আমার কাছে আসে, সেভাবেই আমি বেচবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো জিনিস দিলে কাস্টমার অবশ্যই আসবে।
তার দ্বারা আরো আরো পাঁচটা কাস্টমার পাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা বাচ্চা দিছিল কতদিন আগে?
এরা বাচ্চা দেওয়ার দুই মাস বয়স, হুম,
দুই মাস বয়স। তো এখন বর্তমানে দুধ কতটুকু পাচ্ছেন?
এখন দুই বেলা দিয়ে বারো লিটার আছে।
দুই বেলাতে বারো লিটার আছে, দেখাতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ,
আচ্ছা, উলান পালান সব ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা বার চার জায়গায় স্কোয়ার,
আচ্ছা, এটা দুধ কতটুকু পাচ্ছেন?
বারো লিটার।
বারো লিটার দুধ পাচ্ছেন। আচ্ছা, তো এই গাভীর দাম চাচ্ছিলেন কেমন?
এটা এক লাখ পনেরো হাজার,
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা। দরদামের সুযোগ আছে?
হালকা কিছু।
আচ্ছা আচ্ছা, হালকা কিছু দরদামের সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই বড় সড়ো গাভী।
গরুর বুঝি দাম কিন্তু, বুঝছেন?
আচ্ছা, তো একে আচ্ছা আচ্ছা, আসলে এই দামে তো আসলে একটা বকন গরু পাওয়া যাবে না বর্তমানে।
বাজার খারাপ, মানে বেচা দামই কয়ে দিছে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
এই দেখেন,
আচ্ছা মামা, দুই নাম্বার একটা গাভী দেখতে আসছিলাম,
এটা ছয় দাঁত।
এটা দাঁতে ছয়টা। তো মাশাআল্লাহ গাভীটা তো খুবই সুন্দর একটা গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানি বলে, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল হলস্টাইন।
মাজাটা কত ভারী, গলাটা চিকন, এই তলার চামড়াটা দেখেন এই যে কত পাতলা, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
তলার চামড়া যেটা দেখবেন যে মোটা, মনে করবেন যে এটা মাংসলা তলা, যেটা তলার চামড়া পাতলা ওটা মনে করবেন যে দুধের তলা।
দুধের তলা। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে বাচ্চা আছে না প্রেগনেন্ট আছে? এটা এটা বাচ্চা আছে না প্রেগনেন্ট আছে?
হুম, এটা আড়া মানে হ্যাঁ, বাছুর মারা গেছে।
আরা। আচ্ছা, এটা বাচ্চা ছাড়া।
হ্যাঁ,
তো এটা দুধ কতটুকু পাচ্ছেন হাত হাত চালানে?
এটা দশ লিটার পাওয়া।
দশ লিটার দুধ পাচ্ছে, দেখাতে পারবেন তো?
হুম, না দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই গাড়ির দাম চাচ্ছিলেন কেমন?
এটা এক লক্ষ পনেরো।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
দেখে
দর দামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, তো এটা সাইড করে দেন, তিন নাম্বার গাড়িটা দেখায়।
আমরা যে তিন নাম্বার একটা গাভী দেখতে আসলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
তো আসতে দেখতে পারলাম এই গাভীটার কাস্টমার অনেক বেশি।
আর এটা দাম দর হচ্ছে, এটা চামড়া কি পাতলা দেখছেন, চামড়া রসুনের চুচা, এসব দেখে কিনা লাগে।
আচ্ছা আচ্ছা, এটা
গাভী তো বৈশিষ্ট্য থাকে, এসব বৈশিষ্ট্য দেখে কিনা লাগে।
যার যার কারণে এই গাভীটা দেখতে পাচ্ছি কাস্টমার অনেক বেশি এটার।
হ্যাঁ, ভালো জাতের জিনিসের কাস্টমার ইনশাল্লাহ হবে।
আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
এটা চার দাঁত,
দাঁতে চারটা। আচ্ছা, তো কয় নাম্বার বিয়ানের গাভী এটা?
এটা তো দ্বিতীয় বিয়ান।
এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
হ্যাঁ, চার দাঁত না ছয় দাঁত হচ্ছে, মিথ্যা কথা বলবো না।
আচ্ছা, মানে যা যা কিছু আছে সব দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যেটা আছে সেটাই বলবো।
আচ্ছা, তো এটা কতটুকু দুধ পাচ্ছেন হাত পালানে?
এটা দুই বেলা দিয়ে দশ এগারো।
মানে দুই বেলা দশ এগারো দুধ পাচ্ছে, যে নেবে দেখে শুনে নিতে পারবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা তো মনে হয় বিক্রি করে দিলেন।
হ্যাঁ, এটা বেচা হয়ে গেছে।
আচ্ছা, কত বিক্রি করলেন এটা?
এটা বিশ হাজার বেচা হয়ে গেছে।
আচ্ছা, এটা এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, তো দর্শক এটা বিক্রি হয়ে গেল মাত্রই। আচ্ছা, এটা সাইড করে দেন, চার নম্বর গাভীটা দেখাই। তো চার নম্বর একটা গাভী দেখতে আসলাম, মাশাআল্লাহ মাঝারি সাইজের মধ্যে,
এটা ফিজিয়ান গাবে, ফিজিয়ান, শুধু ফিজিয়ান।
শুধু ফিজিয়ান গাভী এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত।
দাঁতে দুইটা আছে।
হুম,
আচ্ছা, তো এটা বাচ্চা আছে না প্রেগনেন্ট আছে এটা?
এটা প্রেগনেন্ট নাই, সব আড়া।
আচ্ছা, সব আর গাভী।
এসব লিজা বীজ দিতে পারবেন।
আচ্ছা, মানে এটা নিয়ে গিয়ে
বীজ দিয়ে গাব করলে টাকা ডবলই দেখেন, এটা একটা চলে আসে, দেখতেছেন গায়ের উপর উঠতেছে, দেখা যাচ্ছে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা হিটে চলে আসছে অলরেডি, গিয়ে নিয়ে গিয়ে বীজ দিতে হবে।
হ্যাঁ, এটা চলে আসে, বীজ দিয়ে দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, তো এটা কত দুধ পাচ্ছেন?
এটা দুই বেলা দিয়ে নয় লিটার আছে।
দুই বেলা নয় লিটার আছে। যে নিবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে।
হ্যাঁ, দেখে শুনে নিতে। এই দেখেন তলার চামড়া কি পাতলা, এই দেখেন, দেখছেন কি পাতলা, রসুনের চুচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উলান পালান অনেক জায়গা আছে, এখন অনেক জায়গা আছে।
আর দুধের ভ্যান গুলা দেখেন, এইসব দর্শককে দেখাবেন কত সুন্দর,
দর্শক দেখতে পাচ্ছেন দুধের ভ্যান গুলো দেখতে পাচ্ছেন। আসলে দুধের গাভীগুলো দেখলে পরে বোঝা যায়।
আর মাজাটা কত ভারী।
আচ্ছা, তারপরে দর্শক নিয়ে গিয়ে পরিচর্যা করতে পারলে এর থেকে ভালো কিছু আপনারা পাবেন আশা করা যায়।
আশা করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কেমন?
এটা এক লক্ষ দশ।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ দশ।
হুম,
যে দামে গাভী দিচ্ছেন এ দাম তো কেউ বকনাও কিনতে পারবে না আমার জানা মত।
এ এখন যে বাজার, বাজার খারাপ তো, বাজার চারিদিকে হরতাল অবরোধ, এই জন্য একটু বাজার খারাপ।
আচ্ছা আচ্ছা, খবর আচ্ছা আচ্ছা আচ্ছা
গরু প্রতি পনেরো বিশ হাজার করে নেয়।
আচ্ছা আচ্ছা, পনেরো বিশ হাজার পঁচিশ হাজার করে দেখতেছে গরুপতি নাই গো।
হ্যাঁ,
আচ্ছা, এটা সার্চ করে দেন। পাঁচ নম্বর গাভিটা দেখায়।
হুম,
পাঁচ নম্বর একটা গাভি দেখতে আসলাম মামা, এটা কি জাতের গাভি?
এটা ফিজিয়ান, এটা ফিজিয়ান।
এটাও ফিজিয়ান, মানে সাদা সাদা কালো প্রিন্টের একটা গাভি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট গাভী।
আচ্ছা, তো দাঁতে কয়টা আছে ছোট গাভিটার?
এটা ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
কয় নম্বর বিয়ানে বাচ্চা দিছে? দ্বিতীয় বিয়ান চলছে ছয় দাঁতে।
হ্যাঁ,
তো এখন কত দুধ পাচ্ছেন এটার?
এটার দুধ আছে আট লিটার।
দুধ পাচ্ছেন আট লিটার।
হ্যাঁ
যে নিবে অবশ্যই আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। আমার এখানে থাকি দরকার হলে একদিন থাকি, আমি সোমবারে আসবি, মঙ্গলবারে থাকি, দেখে নিতে পারবি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে মঙ্গলবারে সাপ্তাহিক হাটটা।
হ্যাঁ, সাপ্তাহিক হাট।
আচ্ছা, তো এই ছোট গাড়িটার দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
এর ভিতরে দরদামের সুযোগ আছে, দর্শক কথা বলে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু।
তো মামা ছয় নম্বর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিতে পারবে। গরু বুঝি দাম বুঝছেন মামা, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশেও আছে, এক লাখ বিশেও আছে, এক লাখ দশেও আছে, এক লাখ পাঁচেও আছে, এক লাখেও আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে গরুর জাত মান দেখে আর কি দামটা।
ওর দাম। হ্যাঁ হ্যাঁ,
তো এটা এটা কি জাতের গাভী মামা?
এটা ফিজিয়ান।
এটা ফিজিয়ান জাতের গাভী। আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে?
দুধের ভ্যান দেখেন, এই ভ্যানটা কি মোটা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুধের ভ্যানটা কিন্তু দেখা যাচ্ছে অনেক মোটা, আর উলানটা অনেক লুজ।
এটা পাঁচ মাসের প্রেগনেন্ট।
এটা এটা প্রেগনেন্ট আছে, চেক দিয়ে নিতে পারবে তো?
হুম, হ্যাঁ, সে একদিন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে মামা এটা?
এটা দাঁত ছাড়া।
দাঁত ছাড়া।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
তো কয় নম্বর বিয়ানে বাচ্চা দেবে? দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ
আচ্ছা, মানে দাঁত ছাড়া হলে তো পরে তো বাচ্চা দেয়।
হ্যাঁ, তা প্রথম বিয়ানে দাঁত ছাড়া তো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো এটা দুধ কতটুকু আশা করছেন আপনি?
এটা এটা গাব তো, এটা সাত আট লিটার করে দুধ পাওয়া যাচ্ছে।
মানে পাওয়া যাচ্ছে। পরবর্তী বিয়ানে কতটুকু আসতে পারে আনুমানিক?
দু একশের বাড়তে পারে, খাওয়ানির উপরে, যত্নর উপরে সবকিছু।
আচ্ছা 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 আচ্ছা, যে যত পরিচর্যা করতে পারবে ততটা।
গাভী গরু খাওয়ানির উপরে কথা। আর হ্যাঁ, আর দুধের ভ্যান থাকা লাগবে, চারটা বাট চার জায়গায় থাকা লাগবে, তলার চামড়া পাতলা থাকা লাগবে, গায়ে মাথাটা ভারী থাকা লাগবে, গায়ের চামড়াটা পাতলা থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, আর মাজাটাও তো অনেক ওষার আছে।
এগুলো দেখে বৈশিষ্ট্য দেখে কিনলে ইনশাল্লাহ ঠকবে না।
আচ্ছা আচ্ছা, মানে এখানে ঠকার কোনো চান্স নাই।
না,
তো এটা এই গাড়ির দাম দিচ্ছিলেন কেমন?
এটা এক লক্ষ পঁচিশ।
এক আচ্ছা আচ্ছা, এটার দামটা একটু বেশি।
প্রেগনেন্ট তো। হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে,
তারপরে যে নিবে অবশ্যই এখানে আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিজে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
মামা আজকে দেখতে পারলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী দেখালেন। তো এই গাভীগুলো যদি আচ্ছা আচ্ছা
মাঝারি সাইজের গাভী, বেশি বড় সাইজের গাভী না, সব মাঝারি সাইজের গাভী।
আচ্ছা আচ্ছা
আর এগুলো এসে দেখে শুনে নিয়ে যাওয়াই ভালো। আর ইনশাল্লাহ আমার কাছে যে আসবে ইনশাল্লাহ কানা খোড়া ন্যাংরা গরু পাবে না, এটুক গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা
দুধ আট কেজি দশ কেজি বলে দিলে আট কেজি হবে, এটুকু হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এক দুই কেজি ডিফারেন্স এটা হবে।
হ্যাঁ, এক দুই কেজি ডিফারেন্স। বলে দেবো দশ লিটার হবে, যা চার লিটার ওর ভিতরে নাই।
আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে গাছ বাছা ফল খাবে, বহুদিন খেতে পারবো, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
আমার কথা হচ্ছে এটা, আমি গরু বেচবো যেন ওর ওর দ্বারা আরো পাঁচটা কাস্টমার পাই, আবার সেও যেন আবার পরবর্তীতে আমার কাছে আসে।
আচ্ছা, আসতে পারে, যাতে আপনার নাম যেন স্যার মনে থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার সঙ্গে যোগাযোগ করবে, যোগাযোগের মাধ্যমটা কি?
আমার মোবাইল নাম্বার আছে জিরো ওয়ান সেভেন জিরো বিয়াল্লিশ চল্লিশ ছয়শো আশি।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলবেন। জিরো
আর একটা ইমো নাম্বার আছে, আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই নাম্বারে ফোন দিয়ে কথা বললে আমার নাম্বারটা হচ্ছে দিয়ে দিবেন।
এটা আমার এটা আমার ছোটো সেটের, আর ইমো নাম্বারটা আমি দিয়ে দেবো, দুই নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, আমাদের ব্যস্ততার মধ্যে অনেকক্ষণ সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।